Guys, welcome back to my new blog. আর এখন সকাল হয়ে গেছে, আর এদিকে নিপনা 9টার সময় কি করছে, পুরা আওড়িয়ে সেঁক লিছে। হ্যাঁ রে, আওড়িয়ে সেঁক লিছে নাকি?
গুটকা নিচ্ছাম।
আর এই গুটকা খাবো কইছে টুকু, তো চলো গুটকা খাতে আমরা এদিকে যাচ্ছি টুকু পরে চলি চলি।
আমরা খাই নাই, আটরাই খাই খাই আর আমরা খাই।
আমরা খাই নাই, ও খাবে কে 18 সালে। আর আমরা টুকু এমনি ঘুরতে যাচ্ছি ওইদিকে ওর সঙ্গে।
ইয়ারফোন সং দিতে
তো গাইস এখন সকাল সকাল এই বদলো দতুন নিয়ে আসছি না, কি করছি রে বদল বল, কেমন দেখাচ্ছে রে, কি দিবে বল,
জানো গজ্জে গজ্জে।
বিড়ি করছে, বিড়ি বিড়ি
কি কি করছে রে? বিড়ি খাবে? বিড়ি বিড়ি গুটকা খাবে না? গুটকা
এ তো তুমি 5টা পাই তুমি দিয়েছো,
শালা নাই খালে 5 টাকার।
10টা দেবো কইতেছিলে, 5টা দে।
80 টাকা দেবো তোকে, 80 টাকা, 80 টাকা খাবে না? গাইজ এখন আমরা চলে আসছি আজির খাতে। এদিকে আকসা পান্ডে আছে, আর এদিকে আররা আছে, আর এত আজির পড়বো কইছি।
হ্যালো গাইস, আরে এই আন্দার হিরো কে?
কোন রে? ও তো এখন ব্যস্ত আছে টুকু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর তুমি কি খাচ্ছ?
আমি এই সামান, এই মধুর চুটকি।
কি সামান মোটে এটি? বাহ,
গাইস, ওর মামা এখন কি খাচ্ছে দেখা যাক না। মামা কি খাচ্ছিস? গুটকা।
গু গু খাচ্ছিস এটা আর কি রে?
গু খাচ্ছি কইছে রে বাবা, গু খাচ্ছি।
গুগা খাচ্ছে, গুগা।
এই মামা গু খাচ্ছিস নাকি তুই?
লেনিপ না ডাক একবার দাগ লাগে
এ গুটকার দাগ লাগিয়ে গেল রে।
ডাক
তো গাইস মামা না গুটকা খাচ্ছে, গুটকা গু গু গু।
গু খাচ্ছে, গু।
গাইজ এখন আমরা যাচ্ছি shooting করতে। এই যে আপনাকে দেখাচ্ছি। গাইজ এখন আমরা পৌঁছে গেছি, এখানে শুট করছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে শুট হবে। তো চলো আপনারাকে দেখাচ্ছি।
তো গাইজ এখন আমাদের ক্লিপ নেওয়া নিয়ে চলছে, এই যে মোটামুটি ক্লিপ নেওয়া হয়ে গেছে, এখন মোটামুটি শেষ হয়ে গেছে শ্যুট। আর শ্যুটটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি শ্যুট করতেছিলাম।
তো গাইজ এখন আমাদের শুট হয়ে গেছে কমপ্লিট। এই যে বিমবাড়িতে কমপ্লিট হয়ে গেল শ্যুট, দু তিনটা ভিডিও করিয়ে নিলি। আর এই যে আমাদের বাইক ওইখানে আছে, তো চলো ওখানে যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি ব্লগটা।
তো এখন আমরা যাচ্ছি ঘরের দিকে, প্রায় 40 কিলোমিটার দূর আমরা এসেছিলাম শ্যুট করতে বাইকে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তাতে আমরা এখন মেন রোড দিয়ে যাচ্ছি। প্রথমে আমরা এসেছিলাম একটা খাড়াংখাচ রোড দিয়ে, কারণ ও রাস্তাটা ভালো না, তখন সোচলাম কি মেন রোড দিয়ে যাওয়া যাক। আর এই যে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ভিউ। ভিউ নিতে নিতে মজা নিয়ে নিয়ে আমরা বাইকে আসছি।
তো গাইস এখন আমরা ওখান থেকে চলে এসেছি ঘর। আর এদিকে আছে ডাবলু, ডাবলু এখন স্ট্যান্ড দেখাচ্ছে, সাইকেল স্ট্যান্ড দেখা, ভালো করে দেখা, চালা কই পাচ্ছিস,
একটু সাইড দেখবা যেমন পারবো
ভালো করে দেখা কেমন হচ্ছে রে। এখন ডাবলু স্ট্যান্ড দিতে পারছে না ভালো, এখন খাইনি মনে হয় আজ। খাইছিস না নাই?
না, কিছুই না।
কি খাইস? ডিম সিজা
মিষ্টি,
মিষ্টি? কি মিষ্টি খালে রে?
কালা মিষ্টি।
কালা মিষ্টি, গোলাপ জামুন। এটা হচ্ছে। তো গাইস এখন ডাবলু আমি মাছ দিব উপর। ও লে চিকেন ঢের দিলে নাই দিস দিবে না?
যা পেছনে চাক্কা লাগা দে,
হ্যাঁ তুই ডিমটা পারবি
দে দে দে, দুটা চাক্কা লাগাবো দে।
নাই, পারবি কইছি না, নাই পারবি কইছি না।
তুই ভিডিওটাই দেখা, দে দে ছাড়।
তো গাইস এখন আমরা চলে এসেছি এদিকে টুকু বান দিকে হদু তাপতে। এই যে দেখতে পাচ্ছেন হদু হচ্ছে, আর এখানে কুড়া আছে। কেমন ঠান্ডা লাগছে কুড়া?
হ্যাঁ, দমা ঠান্ডা লাগছে।
দমে ঠান্ডা।
হ্যাঁ।
আর এই যে হদু পুরা কাঠের হদুই আমরা এনজয় লিছি।